স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদে আমরা আলোচনা করি Bangladesh এর কৃষিজ, বনজ, শিল্প, মানব সম্পদ ইত্যাদি নিয়ে। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি ধান, পাট, মৎস্য সম্পদ ইত্যাদি নিয়ে। বর্তমানে আমরা আলোচনা করছি Bangladesh এর বনজ সম্পদ নিয়ে। বনজ সম্পদ নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, যিনি Bangladesh বন গবেষণা ইনস্টিটিউটের বনজ সম্পদ উইংয়ের মুখ্য গবেষণা কর্মকর্তা হিসাবে রয়েছেন। তার কাছে আমরা প্রথমেই জানতে চাই যে Bangladesh এর যে বন গবেষণা ইনস্টিটিউট, আপনাদের কার্যক্রমগুলো কি?
Bangladesh এর বনজ সম্পদের উন্নয়নে, বনজ সম্পদের বৃদ্ধি, সংরক্ষণ এই বিষয়ক গবেষণা একমাত্র গবেষণা প্রতিষ্ঠান Bangladesh এর। এবং এই প্রতিষ্ঠানটি খুবই পুরানো একটা প্রতিষ্ঠান। এটি উনিশশো পঞ্চান্ন সালে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয় এবং এই প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় এটা চট্টগ্রাম শহরে, ষোলো শহরে অবস্থিত। আমাদের প্রধান কার্যালয় যেটা আছে এর ল্যান্ড এরিয়া আঠাশ হেক্টর জমির উপরে। এটা পাহাড় বেষ্টিত এবং এটা নৈসর্গিক দৃশ্য আমাদের ওখানে আমরা স্থাপন করতে সমর্থ হয়েছি, কারণ পুরা ক্যাম্পাসটাই বনে আচ্ছাদিত আর কি। এটার বাইরে Bangladesh এ আমার আমাদের বাইশটা গবেষণা কেন্দ্র আছে। এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিভিন্ন বন অঞ্চল যেগুলো আছে সেখানে আমাদের এই সেন্টারগুলো আছে। উনিশশো পঞ্চান্ন সালে এই প্রতিষ্ঠান শুরুর পর থেকে প্রথম দিকে আসলে যে গবেষণার যে উদ্দেশ্য ছিল সেটা পোস্ট হারভেস্টিংয়ের পরে, বিশেষ করে আমাদের বন বনজ সম্পদ বা বন থেকে কাঠ আহরণের পরে সেই কাঠকে কি করে আমরা টেকসই ব্যবহার করতে পারি সেই লক্ষ্যে গবেষণা করে প্রযুক্তি উদ্ভাবন করা এবং সেই প্রযুক্তিগুলো আমাদের যারা স্টেক হোল্ডার আছে তাদের মাঝে এগুলোকে ডিসিমিনেট করার উদ্দেশ্যে মূলত এই প্রতিষ্ঠানটা এস্টাবলিশড হয়। পরবর্তীতে এটা উনিশশো আটষট্টি সালে এর কলেবর বৃদ্ধি পায় এবং সেখানে বনজ সম্পদের উৎপাদন বৃদ্ধি, বনজ সম্পদের সংরক্ষণ এই বিষয়গুলোর উপরে গবেষণার যে ক্ষেত্র সেগুলো সৃষ্টি করা হয়। এবং আরেকটা উইং যেটা আগে এস্টাবলিশড হয়েছে এটা বনজ সম্পদ উইং এবং পরবর্তীতে বন ব্যবস্থাপনা উইং, এই দুইটা উইংয়ের মাধ্যমে আমাদের এই গবেষণা কার্যক্রম চলমান রয়েছে আর কি। এবং আমাদের এখানে বিশটা গবেষণা বিভাগ আছে।
বিশটা মোট বিভাগ, তার মধ্যে আঠারোটা গবেষণা বিভাগ। এই আঠারোটা গবেষণা বিভাগ আমাদের দুইটা উইংয়ের আন্ডারে। বনজ সম্পদ উইং যেখানে, এটা আমরা পোস্ট হারভেস্টের পরে একটা টিম্বার বাগান থেকে যখন আনা হয়, সেই সেই গাছকে কীভাবে সাস্টেনেবল ওয়েতে ইউজ ইউটিলাইজ করা হয়, ইউটিলাইজেশনের উপরে গবেষণা করে ছয়টা ডিভিশন, এবং বাকি এগারোটা ডিভিশন যারা বনজ সম্পদের বৃদ্ধি, সংরক্ষণ, উন্নয়নের উপরে গবেষণা করে আরও এগারোটা ডিভিশন। এবং এই আঠারোটা ডিভিশনের দুইটা ডিভিশন আমাদের বাইরে আছে, বিভাগীয় শহর, একটা খুলনাতে যারা ম্যানগ্রোভ ফরেস্টের উপরে কাজ করছে। আমাদের আরেকটা যে বন আছে উপকূলীয় বনাঞ্চল, যেটা এই উপকূলীয় বনাঞ্চলের উপরে গবেষণা করছে আমাদের আরেকটা ডিভিশন, এটা বরিশালে অবস্থিত। আর বাকি ডিভিশনের হেডকোয়ার্টারগুলো আমাদের চট্টগ্রামে আর কি।
আপনার কাছে যদি আমরা জানতে চাই যে Bangladesh এর আসলে বনভূমির বর্তমান অবস্থাটা কীরকম,
Bangladesh এ এখন প্রায় two point six million hectare বনভূমি আছে আর কি, যেটা টোটাল ল্যান্ড এরিয়ার সেভেন্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা বলি, এবং এটা ফরেস্ট কাভার আর কি। এবং এটার বাইরে আমাদের ট্রি কাভার যদি আমরা হিসাব করি, যেটা ট্রি আউটসাইড ফরেস্ট, এটা যেটা আমাদের ভিলেজ ফরেস্ট, যেটা সোশ্যাল ফরেস্ট, এগুলোর মোট এরিয়াটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে আমাদের প্রায় twenty two percent twenty two point five percent ল্যান্ডে আমাদের ট্রি কাভার আছে আর কি। তো এটা আমরা সবাই জানি যে একটা দেশের পরিবেশ সংরক্ষণের জন্য, একটা ফ্রেন্ডলি পরিবেশের জন্য আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ল্যান্ডের আমাদের ফরেস্ট কাভার থাকা দরকার। তো আমরা এই লক্ষ্যেই কাজ করছে Bangladesh সরকার এবং আমাদের বন বিভাগ সহ অন্যান্য যে সমস্ত স্টেক হোল্ডার আছে, আমরা কাজ করছি যে, এবং সরকারের যে টার্গেট সেটা দুই হাজার ছত্রিশ সালের মধ্যে আমাদের এই ল্যান্ড এরিয়াকে টোয়েন্টি পার্সেন্টে আমরা আমাদেরকে নিয়ে যেতে হবে।
গাছের বৈচিত্র্য রক্ষায় আসলে আপনারা কীভাবে ভূমিকা রাখছেন? আমরা বেশ কিছু এলাকাতে দেখতে পাই যে ঢাকার বোটানিক্যাল গার্ডেন বলেই, শ্রীমঙ্গলের লাউয়াছড়াতে দেখতে পাই বেশ কিছু একদম বিলুপ্ত প্রায় গাছ ওখানে রয়েছে। তো এই গাছগুলোকে সংরক্ষণ করা বা বৈচিত্র্য বৃদ্ধি করার জন্য আসলে কি কি উদ্যোগ নিচ্ছেন আপনারা?
আমরা বন যদি চিন্তা করি আর কি, বনের কথা আসলে আমরা আমাদের সামনে বা আমাদের দৃষ্টিপটে যে চিত্র, সেটা আমরা জানি যে একটা ভূখণ্ড যেখানে কিছু গাছপালা থাকে আর কি। তো এই গাছপালা আসলে এইখানেই বৈচিত্র্যতা। আমরা যদি একটা বনকে আরেকটু ডিপলি আমরা চিন্তা করি, সেখানে দেখা যায় যে শুধু এটা কিছু গাছপালার আবাসস্থল না, এই বন গাছপালা, এই গাছের সাথে আমাদের একটা বিশাল বন্য প্রাণী আছে, তাদের আবাসস্থল। আমাদের যেগুলো আমরা সাধারণত চোখে দেখতে পারি না, মাইক্রো অর্গানিজম যেটা, অণুজীব যেগুলো, তাদের একটা ব্রাড কমিউনিটি আমাদের ফরেস্টে আছে আর কি। তো এই যে কম্পোনেন্টগুলো, এর বাইরে আমাদের অজীবী জীবন্ত যে কিছু কম্পোনেন্ট আছে, মাটি, পানি, সেগুলোও কিন্তু এই ফরেস্টের কম্পোনেন্ট আর কি। এবং এই কম্পোনেন্টগুলোর মধ্যে ভাইটাল কম্পোনেন্ট হলো ট্রি। এবং আমরা যদি দেখি যে বনজ সম্পদের Bangladesh সরকারের, Bangladesh এর অর্থনীতিতে মাত্র এখন জিডিপিতে আমাদের কন্ট্রিবিউশন থ্রি পার্সেন্ট। তো এইটা কিন্তু আসলে মানে সাংখ্যিক দিক থেকে, সংখ্যার দিক থেকে এটা খুবই মানে ইনসিগনিফিক্যান্ট মনে হয়, কিন্তু এর বাইরে বন থেকে আমরা যে সার্ভিসগুলো পাচ্ছি, সেই সার্ভিসকে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা যদি গণনা করি এবং আমরা যদি গবেষণায় যেগুলো আমরা এখন পাচ্ছি, সেটাতে দেখা যাচ্ছে যে প্রতি হেক্টরে বনের থেকে আমরা যে সার্ভিসগুলো পাচ্ছি, সার্ভিসগুলো কি, আমরা শুধু কাঠ পাচ্ছি না, আমরা খাদ্য পাচ্ছি, আমরা ওষুধ, মেডিসিনাল প্লান্ট পাচ্ছি, আমাদের কার্বন সিকোয়েস্ট্রেশন হচ্ছে, বন আমাদের কার্বন স্টোরেজ করছে, আমাদের মাটি এবং পানির কনজার্ভ করছে এবং বায়োডাইভার্সিটি, টোটাল বায়োডাইভার্সিটিকে মানে কনজার্ভ করছে। এই যে সার্ভিসগুলো আমরা পাচ্ছি, এইটা হিসাব করে দেখা যাচ্ছে যে প্রায় ছয় হাজার একশো বিশ U S dollar per hectare per year একটা এক হেক্টর বাগান থেকে আমরা এটা পাচ্ছি। তো এই ধরনের গবেষণা এখন আমরা আমাদের চলমান আছে আর কি। ট্রি বৈচিত্র্যতা, আমাদের প্রায় ছয় হাজার প্লান্ট স্পেসিস আছে। এই ছয় হাজার প্লান্ট স্পেসিসের মধ্যে প্রায় তিনশো পঞ্চাশেরও বেশি আছে যারা ট্রি স্পেসিস, এবং এগুলো বনে আছে। এবং এটা ঠিকই যে এখন এই যে স্পেসিস ডাইভার্সিটি, এটা আমরা খুব ক্রিটিক্যাল টাইম পাস করছি, যে এটা নানা রকম ক্লাইমেটিক এনভায়রনমেন্টাল কন্ডিশন হোক, আবার যে সমস্ত আমাদের প্রতিনিয়ত যে সমস্ত বিষয়গুলো, ফরেস্ট ল্যান্ড কমে যাওয়া, এখানে ইলিগাল ফিলিং হচ্ছে, জবরদখল হচ্ছে, এই সমস্ত কারণে কিন্তু আমরা অনেক স্পিসিস হারাই ফেলছি আর কি। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে টেন পার্সেন্ট প্লান্ট স্পিসিস টোটালি এক্সটিংক্ট হয়ে গেছে আর কি। এবং এখন যেগুলো আছে তার মধ্যে অনেক স্পিসিস আছে যেগুলো বিভিন্ন স্কেলে তার থ্রেট কন্ডিশনে আছে। আমাদের কাজ এখন এগুলো সংরক্ষণ করা। আমরা এই এন্ডেঞ্জার্ড স্পেসিসগুলো কনজারভেশন সেটা বিভিন্নভাবে আমরা করছি, ex situ conservation, in situ conservation, এই মেকানিজমগুলো আমরা এখন খুব গুরুত্ব সহকারে আমরা গবেষণায় নিয়ে আসছি আর কি।
জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, আমরা Bangladesh এ অনেক ক্ষেত্রে অতিবৃষ্টি পাচ্ছি, অনাবৃষ্টি পাচ্ছি, খরা পাচ্ছি।
জি।
তো এটা তো আসলে আমাদের যে প্রাকৃতিক পরিবেশ, বন, সেটার একটা ক্ষতি করছে। তো এই প্রাকৃতিক পরিবেশের প্রাকৃতিক যে দুর্যোগ, সেগুলোকে তো আসলে থামানোটা কঠিন। তো এটার সঙ্গে তাল মিলিয়ে আমরা আমাদের বনগুলোকে রক্ষা করার জন্য কি কি উদ্যোগ দেখতে পাচ্ছি আপনাদের কাছ থেকে?
হুম আমাদের এখন যে ন্যাচারাল যে থ্রেট সেটা হলো জলবায়ু পরিবর্তন। আমাদের এখন গবেষণা আমরা যেটা করছি সেটা কিন্তু আমরা ফোকাস করছি যে ক্লাইমেট স্মার্ট ফরেস্ট্রি কীভাবে আমরা এটাকে রক্ষা করতে পারবো সেই দিকেই আমরা ফোকাস করছি। তো অ্যাকচুয়ালি বন কিন্তু একাধারে যেমন আমাদের বিভিন্ন সেবা আমরা সেখান থেকে পাচ্ছি, ঠিক একইভাবে আমাদের যে ন্যাচারাল ক্লাইমেটে যে এই যে জলবায়ু পরিবর্তনজনিত যে অ্যাডভার্স ইফেক্টগুলো, এটাও কিন্তু তারা আমাদেরকে রক্ষা করছে। কারণ আমরা দেখেছি যে এক এক একটা ট্রপিক্যাল ফরেস্ট স্পেসিস দিয়ে যদি আমরা এক একটা বাগান করতে পারি, সেই বাগান প্রায় twenty six ton carbon dioxide সে সাক আপ করে আর কি, তো কনজার্ভ করে আর কি। তো সেক্ষেত্রে এবং এটা অ্যাটলিস্ট টোয়েন্টি ইয়ার্স এই ধারাবাহিকতা রক্ষা করতে পারে। তো এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ইফেক্ট যেটা, সেটা কিন্তু বনজ সম্পদ বা বনায়নকেই বনায়ন পারে আমাদেরকে এই এই যে অ্যাডভার্স যে ইফেক্টগুলো এখান থেকে রক্ষা করতে। সুতরাং বনজ সম্পদকে আমরা যদি রক্ষা করতে পারি, বনজ সম্পদের আচ্ছাদন যদি আমরা বাড়াতে পারি, তাহলে এই সমস্ত ন্যাচারাল ক্যালামিটি যেগুলো আছে এগুলো থেকে আমরা রক্ষা করতে পারব।
আমাদের বনভূমির সংখ্যাটা যেটা শুরুতেই বললেন আপনি যে ঘাটতি আছে দেশে যতটুকু থাকা দরকার, একই সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের কৃষি জমিও দরকার, আবার বাসযোগ্য জমিও দরকার। তো এটার জন্য অনেক ক্ষেত্রে আসলে বনভূমিগুলোকে কেটে ফেলা হচ্ছে, কমিয়ে ফেলা হচ্ছে। তো এই যে ত্রিমুখী একটা চ্যালেঞ্জ, যে কৃষি জমি, বাসের জন্য জমি, বনভূমি, এই চ্যালেঞ্জগুলোকে আসলে কিভাবে কমিয়ে আনা যায় বা আপনাদের প্ল্যানগুলো কি?
চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আসলে একমুখী বা একটা প্রতিষ্ঠানের পক্ষে কিন্তু এটা সম্ভব না। এটা এখানে ফরেস্ট রেস্টোরেশন বা ফরেস্ট ম্যানেজমেন্টের যে স্ট্র্যাটেজি এখন, সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা এখন এমফাসিস দিচ্ছি যে কোলাবোরেটিভ ফরেস্ট ম্যানেজমেন্টের দিকে। শুধু বন বিভাগ বা বন গবেষণা ইনস্টিটিউট বা সরকার এই বন রক্ষা করতে পারবে না বা করা সম্ভব না, যেহেতু এখানে বিভিন্ন স্টেক হোল্ডার এখানে জড়িত। সেক্ষেত্রে কোলাবোরেটিভ ওয়েতে যদি আমরা চিন্তা করি, সেখানে এগ্রিকালচার যেটা হচ্ছে, এগ্রিকালচারকেও আসতে হবে, যারা স্টেক হোল্ডার আছে তাদের ইনভলভমেন্ট থাকবে। ফলে অংশীদারিত্বের ভিত্তিতে যদি আমরা একটা সুন্দর একটা ওয়ে খুঁজে বের করতে পারি, তাহলে এই যে উন্নয়নও টেকসই হবে, আমাদের বনের যে ব্যবস্থাপনা সেটাও টেকসই হবে আর কি। তো এককভাবে এটা সম্ভব না। এখানে আর যে বিষয়টা আসবে, অবশ্যই এখানে টেকনোলজিক্যাল বা যে অ্যাডভান্সমেন্ট যেটা, সেটারও এখানে প্রয়োগ করতে হবে। বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যেমন ধরেন আমাদের প্রতি বছর যে ফরেস্ট ল্যান্ড কমে যাচ্ছে, তো এখন আমরা হরাইজেন্টালি আমরা বনকে এক্সপান্ড করতে পারছি না, সেক্ষেত্রে আমাদের ভার্টিক্যালি আমাদের বনের উৎপাদন বাড়াতে হবে আর কি। Bangladesh কিন্তু এখনও বনের উৎপাদনের দিক থেকে অনেক নিচেই আছি আমরা। আমাদের পার হেক্টর পার ইয়ারের উৎপাদন হলো two point five cubic metre, অথচ আমাদের অনেক নেবারিং কান্ট্রি আছে যাদের উৎপাদন seven cubic per square per metre. তো অ্যাকচুয়ালি আমাদের অনেক চ্যালেঞ্জ আছে, আমাদের ছোট্ট এক দেশ, এখানে হিউজ পপুলেশন আর কি, তাদের চাহিদা মেটানো, এবং Bangladesh এ প্রায় নাইনটিন মিলিয়ন পিপুল ডাইরেক্টলি এটা তাদের লাইভলিহুডের জন্য ফরেস্টের উপর ডিপেন্ড করছে, এবং আরও নাইনটিন মিলিয়ন পিপল যারা ইনডাইরেক্টলি এই ফরেস্টের উপরে ডিপেন্ড করে তাদের লাইভলিহুড লিড করছে আর কি। তো এই যে বিষয়গুলো আমাদের এখন ব্যবস্থাপনাটা এমনভাবে নিতে হবে যে আমাদের রিসোর্সকে আমরা যেন একেবারে ডিপ্লেশনের দিকে না নিয়ে যাই, রিসোর্সকে রক্ষা করতে হবে, রিসোর্সকে রক্ষা করেই আমাদের চাহিদাগুলো আমাদের পূরণ করতে হবে। সেই মেকানিজমগুলো আমাদের এখন খুঁজে বের করতে হচ্ছে আর কি। এবং সেখানে রিসার্চ আছে, সেখানে ম্যানেজমেন্টের বিষয় আছে, এবং এই যে ইন্টিগ্রেটেড ওয়েতে যদি আমরা আগাই তাহলে এগুলো কোপ করা সম্ভব আর কি।
সেই ক্ষেত্রে বন রক্ষার্থে আসলে যে লোকাল যে জনগোষ্ঠী, তাদের ব্যাপারে কোনো উদ্যোগ আপনাদের আছে কিনা, তাদেরকে ট্রেনিং দেয়া, তাদেরকে অ্যাওয়ার করা এবং আপনারা যে উদ্যোগগুলো নিচ্ছেন সেই ব্যাপারে তাদেরকে জানানো, এরকম কোনো কার্যক্রম আছে কিনা?
জি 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 অবশ্যই। আমাদের বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের এ পর্যন্ত প্রায় আমরা একশোর মতো প্রযুক্তি বা সেটা আমাদের উদ্ভাবন করা হয়েছে, এবং এটার মধ্যে এই একশোটার মধ্যে প্রায় চল্লিশটা প্রযুক্তি এটা আমাদের যে স্টেক হোল্ডার আছে একবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত যারা নার্সারি ম্যান, কৃষক, তাদের কাছে আমরা পৌঁছাই দিচ্ছি। এবং প্রত্যেক বছর আমাদের ট্রেনিং প্যাকেজ থাকে আর কি, সেই প্যাকেজের মাধ্যমে আমরা এই প্রযুক্তিগুলো তাদের মাঝে নিয়ে যাচ্ছি এবং তাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ হয়েছে। আপনি এখন দেখবেন যে গ্রামে গেলে বা গ্রাম অঞ্চলে মানে কোনো ফাঁকা জায়গা এখন কিন্তু দেখা যায় না। মানুষের মধ্যে যে অ্যাওয়ারনেস বিল্ড আপ হচ্ছে, এটা আমাদের ফরেস্টের যে কাভারেজ, এটা এটাতে অনেকটাই কন্ট্রিবিউট করছে আর কি। তো এই অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টের জন্য বাংলাদেশ ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে।
বন রক্ষা, বনাঞ্চল বৃদ্ধি, এই কেন্দ্রিক যে নীতিমালাগুলো আছে সরকারের, অনেক ক্ষেত্রে আমরা যেটা ফেস করি যে সরকার দেখা যায় একটা নীতিমালা করে ফেলে, কিন্তু সেটা অনেক দিন ধরে আপডেট করা হয় না, মডিফাই করা হয় না, এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে আসলে অনেক নতুন বিষয় আসে। তো এই যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা আপনারা আসলে কীভাবে মোকাবেলা করছেন?
শীঘ্রই আমাদের একটা বন ফরেস্ট পলিসি যেটা আর কি, এটা হতে যাচ্ছে। এটা খসড়া অলরেডি ফাইনাল হয়ে গেছে। এটা দুই হাজার ষোলো থেকে দু হাজার ছত্রিশ সালের এই টার্গেটে। এইটা হলে অনেক কিছু চেঞ্জ করা হচ্ছে এখানে, এবং যেটা পুরনো ছিল উনিশশো সাতাশ সালের যে বন নীতি বা বন বিধি যেটা ছিল আর কি, সেটা এখন রিভাইজ করে এই চ্যালেঞ্জগুলো সামনে রেখেই এই নীতিমালা করা হচ্ছে আর কি।
আপনাদের গবেষণার জন্য আপনারা আসলে কি ইন্টারন্যাশনাল কোলাবোরেশন করতে যাচ্ছেন কিনা? আমরা Bangladesh এর অনেক গবেষককে দেখি তারা পৃথিবীর বিভিন্ন দেশে বেশ ভালো ভূমিকা রাখছে, তো তাদের সঙ্গে আপনারা আসলে কোলাবোরেট করছেন কিনা?
এক্স্যাক্টলি, এটা আমাদের এখন মূল টার্গেট হলো যে আমরা আমাদের Bangladesh বন গবেষণা ইনস্টিটিউটকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এটাকে আমরা এশিয়ান মানে নিয়ে যেতে চাই আর কি। এবং এটা যে লক্ষ্য, এই লক্ষ্যে আমরা আমরা যদি পৌঁছাতে চাই তাহলে অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল কোলাবোরেশনটাকে অবশ্যই স্ট্রেংথেনিং করতে হবে আর কি। এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা মালয়েশিয়ান ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটের সাথে আমাদের কোলাবোরেশন আছে, আমাদের Asia Pacific Association for Forest Research ইনস্টিটিউটের সাথে আমাদের কোলাবোরেশন আছে। আমাদের সম্প্রতি আমরা বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের দেশের এবং বাইরের ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশনের আমাদের প্রক্রিয়াধীন আছে। আমরা তেহরান ইউনিভার্সিটির সাথে আমরা কোলাবোরেশনের জন্য আমরা কাজ করছি। তো এই কোলাবোরেশন অবশ্যই দরকার আমাদের রিসার্চের মানকে সেই পর্যায়ে বা স্ট্যান্ডার্ড পর্যায়ে, ইন্টারন্যাশনাল পর্যায়ে যদি আমরা নিয়ে যেতে চাই, অবশ্যই তাদের এক্সচেঞ্জ প্রোগ্রাম আমাদের রাখতে হবে এবং এটা আমাদের চলমান প্রক্রিয়া এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি আর কি।
সেই সেই সঙ্গে আপনাদের যারা গবেষক আছে তারা কি আসলে ইন্টারন্যাশনাল যে ট্রেনিংগুলো সেগুলো প্রপারলি পাচ্ছে কিনা?
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা খুবই আশার খবর যে এবছর আমার ইনস্টিটিউট থেকে চারজন সায়েন্টিস্ট দেশের বাইরে তারা পিএইচডি তে এন্ডোর্স করেছে এবং তারা গবেষণা করছে আর কি।
তরুণ গবেষক যারা আছে বা ইউনিভার্সিটি থেকে যারা এখন পাশ করে বেরোচ্ছে, তাদের জন্য আপনারা কোনো ফেলোশিপ অফার করেন কিনা, বা তারা যদি আপনাদের সঙ্গে আপনাদের কাছ থেকে কোনো রিসোর্স চায়, ইন্টার্নশিপ করতে চায়, তো সেই ক্ষেত্রে সুযোগগুলো আছে কিনা?
Bangladesh বন গবেষণা ইনস্টিটিউট এর সাথে আমাদের দেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর ফরেস্ট্রি ফ্যাকাল্টি আছে, আমাদের কাছেই আছে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের Forestry and Environmental Sciences faculty ফ্যাকাল্টি, তাদের ছাত্ররা আমাদের ওখানে ইন্টার্নশিপ প্লাস হলো তাদের থিসিস আমাদের সাথেই তারা সবসময় কানেক্টেড আছে। এবং সিলেট বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় যারা ফরেস্ট্রি ফ্যাকাল্টির ডিসিপ্লিনের ছাত্রছাত্রী, তাদের সাথে স্ট্রং কোলাবোরেশন আছে আমাদের এবং সবসময় এক্সচেঞ্জ হয়। এই ইন্টার্নশিপ তাদের এমএসসি থিসিসের কাজগুলো তারা জয়েন্টলি আমাদের সাথে করছে আর কি।
Bangladesh এর আসলে দূষণ নিয়ে অনেক বেশি কথা হয়, বিশেষত ঢাকাকে বলা হচ্ছে পৃথিবীর অন্যতম বেশি দূষিত নগরী। তো আসলে ঢাকা কেন্দ্রিক আপনাদের কোনো আলাদা গবেষণা আছে কিনা যে ঢাকায় আসলে মানে গাছের সংখ্যা কিভাবে বাড়িয়ে এই জিনিসটাকে রক্ষা করা যায়, বা অন্যান্য যে বড় শহরগুলো আছে সেগুলোকে আরও কিভাবে গাছের আওতায় এনে রক্ষা করা?
জি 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 Bangladesh এর কম্পাস নামে একটা প্রতিষ্ঠান, তারা ঢাকা শহরে এই পরিবেশ উন্নয়নের জন্য বনায়নের যে স্ট্যাটাসটা তারা অলরেডি সার্ভে করেছে এবং তাদের একটা কমপ্লিট সাজেশন বন বিভাগের কাছে তারা সাবমিট করেছে। তো সেই যে রিকমেন্ডেশনগুলো আসছে সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই দূষণকেও এবং এই ঢাকা শহরকে কীভাবে বনায়ন করতে হবে এবং বনায়নের জায়গাগুলো কোথায় হবে সেই সাজেশনগুলো তারা দিয়েছে আর কি। সেটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে হয়তো আমরা এই দূষণ থেকে কিছুটা মুক্ত হতে পারবো আর কি।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি, যে বন গবেষণা ইনস্টিটিউট থেকে আপনারা আসলে আগামী পাঁচ বছর দশ বছর পরে আসলে কি কি পরিকল্পনা করছেন বা কিভাবে এগিয়ে যেতে চাচ্ছেন আপনারা?
জি, আমরা আসলে ফোকাস করছি এখন, আমি আগেই বলেছি যে ক্লাইমেট স্মার্ট ফরেস্ট্রি যেটা আর কি, আমরা ক্লাইমেট চেঞ্জের ফলে বনজ সম্পদের যে থ্রেটগুলো আমরা দেখতে পাচ্ছি, যে আমাদের সি লেভেল এখানে আপরাইজ হচ্ছে, আমাদের স্যালাইনিটি বেড়ে যাচ্ছে, আমাদের বিশাল একটা ফরেস্ট টাইপ যেটা ম্যানগ্রোভ ফরেস্ট, আপনি জানেন যে সুন্দরবন এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আছে। তো এটা অনেকটা থ্রেট অবস্থায় এখন আর যাচ্ছে। দেখা যাচ্ছে যে স্যালাইনিটি বাড়ার সাথে সাথে যে সমস্ত স্পেসিসগুলো লেস স্যালাইন জোনে তারা টিকে থাকতো, এখন সেগুলো আর টিকতে পারছে না। তো আবার যেগুলো হাই স্যালাইন জোনে টিকে থাকতো সেই স্পেসিসগুলোর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, অন্যগুলো কমে যাচ্ছে। তো এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করা যায় এবং বিভিন্ন স্যালাইন জোনে আমাদের যে আর্বোরেটামগুলো এস্টাবলিশ হচ্ছে সেখানে তাদেরকে কনজারভেশনের যে স্ট্র্যাটেজি সেগুলো আমরা সেখানে করার চেষ্টা করছি। পাশাপাশি যে টেরেস্ট্রিয়াল ইকোসিস্টেম যেটা আমাদের হিল ফরেস্ট বা অন্য যে ফরেস্টগুলো আছে সেখানেও যে সমস্ত স্পেসিসগুলো টেম্পারেচার রেইজের জন্যে হয়তো তারা এফেক্টেড হচ্ছে আর কি, আমরা গবেষণা করছি যে টেম্পারেচার রেইজিংয়ের ফলে যে সমস্ত স্পেসিসগুলো টেম্পারেচার রেজিলিয়েন্ট হচ্ছে সেগুলো খুঁজে বের করা। আমরা হয়তো খুব শীঘ্রই আমরা চেকলিস্ট একটা তৈরি করব, মানে আমাদের চলমান আছে গবেষণাগুলো, তাহলে আমরা বলতে পারবো যে আসলে এই টেম্পারেচার রাইজে তাদের সার্ভাইবিলিটি কত পার্সেন্ট হচ্ছে, তাদের কী ধরনের মরফোলজিক্যাল চেঞ্জ হচ্ছে। ফলে আগামী দিনগুলোতে যখন আমরা আমাদের প্লান্টেশনে যাব বা প্লান্টেশনের প্রোগ্রাম নিব, তখন স্পেসিস সিলেকশনগুলো আমরা সেভাবেই করবো যেন এই টেম্পারেচার বা ক্লাইমেট চেঞ্জের ফলে যে চ্যালেঞ্জগুলো আসছে সেগুলো যেন আমরা মোকাবেলা করতে পারি।
Bangladesh এ যে বনজ সম্পদ যেগুলো রয়েছে, আমরা তো জানি যে প্রচুর সম্পদ আহরণ এখানে সুযোগ রয়েছে। আমরা এটার আসলে কতটুকু ব্যবহার করতে পারছি এবং আমরা যদি আসলে মানে কতটুকু সুযোগ আছে আমাদের এখন, ক্যাপাসিটি কতটুকু আছে বনজ সম্পদ ব্যবহার করার?
বনজ সম্পদ ব্যবহারের চেয়ে আমাদের এর সংরক্ষণ বা রক্ষণ সংরক্ষণ করাটাই আমাদের এখন মুখ্য উদ্দেশ্য আর কি। আমাদের এই বনজ সম্পদ সংরক্ষণ করেই আমাদের সম্পদ আহরণ করতে হবে আর কি। আমরা আমাদের যে প্রয়োজনটা আমরা বনজ বন বনজ সম্পদ থেকে নিচ্ছি, এই প্রয়োজন মিটাবো এবং আমাদের জন্য মেটাবো, প্লাস হলো আমাদের যে নেক্সট জেনারেশন যেটা আছে তাদের জন্যও যেন আমরা ইন্ট্যাক্ট রাখতে পারি, সেই চিন্তাভাবনা করেই আমাদের বনজ সম্পদ থেকে সম্পদ আহরণ করতে হবে। কারণ এখানে যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলো একটার সাথে আরেকটা কিন্তু লিঙ্কেড এবং এটা একটা চেইনের মতো কাজ করে। সুতরাং একটা সম্পদকে যদি আমরা মানে অবিবেচকের মতো যদি আমরা সেখান থেকে আহরণ করি তাহলে কিন্তু অন্যটা এখানে ডিসরাপ্টেড হচ্ছে আর কি, ফলে পুরো সিস্টেমটা ব্রেক হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের লক্ষ্য হলো আমরা বনজ সম্পদে প্রচুর আমাদের আমরা পাচ্ছি, আমাদের সেখানে অনেক রিসোর্স আছে। আমি বলতে চাই যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ওয়েস্টার্ন ফার্মাসিউটিক্যালসের যে ইনগ্রিডিয়েন্ট, এটা কিন্তু রেইন ফরেস্ট থেকেই আসে এবং প্রায় আমরা এই যে ক্যান্সার ডিজিজের জন্যে যে মেডিসিনগুলো তৈরি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেডিসিন কিন্তু এই রেইন ফরেস্ট ট্রি থেকেই ট্রি থেকেই এগুলো আসছে আর কি। তো এই সম্পদগুলো আহরণ অবশ্যই আমাদের প্রয়োজনের জন্য আমাদের করতে হবে, কিন্তু সে সম্পদ রক্ষা করে আমাদের করতে হবে আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমানের সঙ্গে। তিনি জানালেন Bangladesh এ আসলে বনাঞ্চলের বর্তমান যে অবস্থা তা নিয়ে, একই সঙ্গে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট কী কী কাজ করছে, তারা কী কীভাবে অ্যাওয়ারনেস বিল্ড আপ করছে, প্রযুক্তির সদ্ব্যবহার করে কিভাবে Bangladesh এর বনের সর্বোচ্চ ব্যবহার করা যায় সেটা নিয়েও তারা কাজ করছেন। আমরা পরের পর্বগুলোতে Bangladesh এর বনজ সম্পদ সহ অন্যান্য সম্পদ নিয়ে আরও বিস্তারিত আলোচনা শুনব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।